নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আমার আন্তরিক ভালোবাসা নেবেন। আজ আমি আলোচনা করব মোক্ষদা একাদশী নিয়ে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আলোচনা শুরু করি। মোক্ষদা একাদশী দু হাজার তেইশ ডিসেম্বর মাসের কবে পড়েছে মোক্ষদা একাদশী জানুন শুভ মুহূর্ত, পূজাবিধি, তিথি এবং মাহাত্ম্য। মোক্ষদা একাদশী পালনকারীর পিতৃপুরুষদের মোক্ষ প্রাপ্তি হয়, সেই সাথে সংসার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। যদি আপনিও ভগবান শ্রীহরির কৃপা পেতে চান তো মোক্ষদা একাদশী তিথিতে বিধি বিধানপূর্বক একাদশী পালন করুন। প্রতি বছর মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে মোক্ষদা একাদশী পালন করা হয়। সেই অনুসারে এই বছর বাইশে ডিসেম্বর মোক্ষদা একাদশী পালিত হবে। এই দিনে ভগবান বিষ্ণু আর ধনদেবী লক্ষ্মীর বিশেষ রূপে পূজার্চনা করা হয়। মোক্ষদা একাদশীর শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। শুভ মুহূর্ত হিন্দু পঞ্জিকা অনুসারে মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি বাইশে ডিসেম্বর সকাল আটটা ষোলো মিনিটে শুরু হবে আর তেইশে ডিসেম্বর সকাল সাতটায় শেষ হবে। উদয়া তিথি অনুসারে বাইশে ডিসেম্বর মোক্ষদা একাদশী পালন করতে হবে। এবারে মোক্ষদা একাদশীর পূজাবিধি নিয়ে আলোচনা করব। একাদশী পূজা বিধি। একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধিবিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় যে এরকম করলে যে কোনো রকম মনস্কামনা পূর্ণ হয়। সকালবেলায় স্নান করে শুদ্ধ বসনে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। ভগবান বিষ্ণুকে ফুল এবং তুলসী অর্পণ করতে হবে। সম্ভব হলে এই দিন ব্রত রাখা উচিত। পূজা শেষে ভগবানের আরতি করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনোদিনই ভোগ গ্রহণ করেন না।
এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর ও পুজো করা উচিত এবং এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। এই উপবাসে বিষ্ণু সহস্রনাম পাঠ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। এর পাশাপাশি রাত জেগে ভগবান বিষ্ণুকে স্মরণ করা উচিত। মোক্ষদা একাদশীর উপবাস পালন করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও এই দিনে দান করলে বহুগুণ পুণ্য হয়। এবারে মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। মোক্ষদা একাদশী সম্পর্কে ব্রহ্মাণ্ড পুরাণ এবং পদ্ম পুরাণে পাণ্ডব রাজা যুধিষ্ঠিরের কাছে ভগবান কৃষ্ণ বর্ণনা করেছেন। একবার বৈখনাস নামক একজন সাধু রাজা চম্পাকনগরে সম্পূর্ণ মমতায় রাজত্ব করেছিলেন। প্রজাদেরকে নিজের সন্তানের মতো আচরণ করেছিলেন। তার প্রজারা বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্গত এবং বৈদিক জ্ঞানে অত্যন্ত পণ্ডিত ছিলেন। একবার রাতে রাজা একটি স্বপ্ন দেখেছিলেন, যেখানে তিনি যম দ্বারা শাসিত নরকে তার পূর্বপুরুষদের যন্ত্রণা ভোগ করতে দেখেছিলেন। মৃত্যুর দেবতা যিনি তাদের মুক্ত করার জন্য রাজার কাছে অনুরোধ করেছিলেন। রাজা অত্যন্ত ব্যথিত হলেন এবং পরের দিন তার ব্রাহ্মণদের কাছে এই দুঃস্বপ্নের কথা বললেন, কিভাবে তার মৃত পিতা এবং তার পূর্বপুরুষদের নরকের অত্যাচার থেকে মুক্ত করা যায় এবং তাদের মোক্ষ প্রদান করা যায় সে সম্পর্কে তিনি তাদের পরামর্শ চেয়েছিলেন। পরিষদ রাজাকে সর্বজ্ঞ সাধক পার্বত মুনির পর্বতের ঋষি কাছে যাওয়ার পরামর্শ দেয়। ঋষি ধ্যান করে রাজার পিতার নারকীয় অত্যাচারের কারণ খুঁজে পেলেন। তিনি বলেছিলেন যে তার বাবা তার স্ত্রীর ডিম্বস্ফোটনের সময় তার যৌন কর্তব্য পালন না করার পাপ করেছিলেন, পরিবর্তে একটি গ্রামে যাওয়ার জন্য বেছে নিয়েছিলেন। পরিস্থিতি সংশোধনের সমাধান হিসেবে ঋষি রাজাকে মোক্ষদা একাদশী দিন ব্রত পালনের পরামর্শ দেন। মোক্ষদা একাদশীতে রাজা তার স্ত্রী, সন্তান এবং আত্মীয়দের সাথে পূর্ণ বিশ্বাস ও ভক্তি সহকারে ব্রত পালন করেন। রাজার ধর্মীয় যোগ্যতা ব্রত থেকে প্রাপ্ত স্বর্গের দেবতাগণকে খুশি করেছিল, যারা রাজার পিতাকে তাদের স্বর্গে নিয়ে গিয়েছিল। মোক্ষদা একাদশীকে চিন্তামণির সাথে তুলনা করা হয়, যে রত্ন সমস্ত ইচ্ছা পূরণ করে। বিশেষ যোগ্যতা ব্রত দ্বারা অর্জিত হয় বলে বলা হয়, যার দ্বারা কেউ নরক থেকে স্বর্গে উন্নীত হতে পারে বা নিজে মোক্ষ লাভ করতে পারে। মোক্ষদা একাদশীতে বাড়িতে কিছু জিনিস অবশ্যই আনবেন, তাতে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এই দিন কামধেনু গরুর মূর্তি বাড়িতে আনা শুভ বলে মনে করা হয়। কথিত আছে, এই গরুর মূর্তি পুজো করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। সাদা হাতির মূর্তিও বাড়িতে আনা যায়। কথিত আছে, সাদা হাতি ভগবান বিষ্ণুর প্রিয়। তুলসী গাছ বাড়িতে আনাও শুভ বলে মনে করা হয়। কথিত আছে, তুলসী হলো দেবী লক্ষ্মীর রূপ, তাই মোক্ষদা একাদশীতে তুলসী বাড়িতে আনা যেতে পারে। এদিন বাড়িতে মাছের প্রতিমাও আনা যেতে পারে।